এই যে এটা আমাদের শীতলা মায়ের মন্দির, মানে দেশের যে পুজোটা হয় সেই পুজোটাও কালকে ছিল। তো কালকে গোটা দিনটা কীভাবে কাটিয়েছি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন। আর এই যে সকালে কাজকর্ম করে দেওয়ার পরে আমি রেডি হতে বসেছি। আলতা পরার মধ্যে কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য আর ভালোবাসা আছে বলুন। তারপর রেডি হতে বসে গেছি। পুজো আর্চা হলে আমার কিন্তু লাল পাড় সাদা শাড়ি আলতা আলতা পরতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি রেডি হয়ে গেলাম। আর কালকে আমি ভেবেছিলাম যে অনেকগুলো একটু ভিডিও বানাবো, রিলস বানাবো, তো সেই জন্য আবার বিশেষ করে সাজা, কারণ গরমে তো এমনি তো আর ভিডিও করাও হচ্ছে না, সাজা হচ্ছে না, কোনো কিছু ওকেশন পারপাসেই হয় আর কি। তো ওই জন্য রেডি সেডি হয়ে যে মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে গিয়ে এটা পুজোর যে ডালা হয় সেটা আমি ওখানে পুজো দিতে দিয়ে এটা ফেরার পথে, তো এত গরম আর কি বলবো, দেখছেন তো বউ হয়ে গেছি। তারপরে এই যে এটা নিয়ে যাওয়ার সময় যখন পুজো নিয়ে বেরোই বাড়ি থেকে, সবাই মিলে যাচ্ছি পুজোটা দিয়ে আসার। এইবারে প্রচুর দেরি হয়েছে, দুটো আড়াইটে বেজে গেছে প্রায়।
এই যে এটা আমাদের মন্দিরের গেট দিয়ে তারপরে এখানে প্রণাম সেবা খাটছিল। দেখুন প্রতি বছর আমাদের এখানে মানে মায়ের মন্দিরে প্রণাম সেবা অনেকেই খাটে, কিন্তু এই বছর মানে অনেক বেশি মানুষ প্রণাম সেবা খেটেছে। তারপর আমি পৌঁছে গেলাম মন্দিরে। বাবা এত গরম যে আর বলার নেই। আর ওখানে যে প্রণাম সেবা খাটছিল যে দেখলেন, তো এরকম আমি কোথাও যদি বেড়াই রাস্তাঘাটে যদি কোনো হাজব্যান্ড ওয়াইফকে দেখি যে মন্দিরে দুজনে পুজো দিচ্ছে, আমার তো দেখে কি ভাল লাগে। তো কালকেও একজন প্রণাম সেবা খাটছিল, তার হাজব্যান্ড তার সঙ্গে যাচ্ছিলো, আমার তো কি ভাল লাগছিলো দেখতে। আমারও ইচ্ছা আছে প্রণাম সেবা খাটার, তো দেখা যাক মা কবে চায় আর কবে ইচ্ছেটা পূরণ হয়। আর কি বলবো দুঃখের কথা, মন্দির পর্যন্ত বয়ফ্রেন্ডের সঙ্গে এখনও পর্যন্ত যেতে পারলাম না, আর হাজব্যান্ড ওয়াইফ তো দূরের কথা, কী আর বলবো। তারপর ওখান থেকে বেরিয়ে প্রণাম টনাম করে ঠাকুরকে তারপরে এখানে চলে এলাম। দিদি ভাই প্রণাম সেবা খাটবে বলে দুজনেই লেদুস, দিদিভাই আর বান্ধবী দুজনেই একদম লেদুস, কী বলবো। তারপর ওদের সঙ্গে না গেলে তো হবেই না, ওই জন্য আমাকে ওদের সঙ্গে করে যেতে হয়েছিল। আর আমাদের এখানে যে মায়ের মন্দিরে প্রণাম সেবা খাটে, অনেকের মানত থাকে, অনেকে স্বেচ্ছায় খাটে, অনেকে এমনিও খাটে, কিন্তু মানত করলে কখনও কেউ খালি হাতে যায় না। মায়ের কাছে যেটা চায় সেটা মা দেয়ই,
মা কখনও কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তো এই যে তারপর আমাকে ঘটিটা দিয়েছে, এরকম প্রণাম সেবা খাটলে জল ছিটিয়ে ছিটিয়ে যেতে হয়, আর প্রণাম সেবা খেটে খেটে যায়। আর কালকে এত অতিরিক্ত গরম ছিল যে বলার নেই, মানে প্রচুর গরম, বুঝতেই তো পারছেন এত গরম এত রোদ বাবারে। কিন্তু আমাদের মায়ের পুজো প্রতি বছর বৃষ্টি হয়, এক দু ফোঁটা হলেও বৃষ্টি হবে, কালকেও যেমন হয়েছে। তো এখান থেকে এরকম করে চলে গেলাম মন্দিরে। আর রোদ গরমটা কম নয় বলুন। তারপরে এবার প্রণাম সেবা ওরা প্রথম বছর খাটছে, এটাই ফার্স্ট, তো ওদের তো কষ্ট প্রচুরই হয়েছে। তারপরে এই যে মন্দিরে আমাদের তোজবাবুকে ঢুকিয়েছে, ওর নামে যেহেতু মানত ছিল, তো ও তো কিছুতেই কোল থেকে নামতে চায় না, বাপরে বাপ। তারপর যখন বেরিয়ে বাড়ি আসি তখন দেখছি এই যে অনেকে আবার প্রণাম সেবা খেটে আসছে, তাদেরকে ডিঙিয়ে যাওয়া যায় না, তাই জন্য দাঁড়িয়েছিলাম। আর দেখতে কি ভালো লাগছিলো, ছোটো বড় বাচ্চা দেখুন কত সুন্দর লাগছে প্রণাম সেবা খেটে খেটে আসছে। ও ওদের বাড়ি অনেকটা দূরে, অনেকটা দূর থেকেও ওনারা আসছে।
তারপরে এই যে এইটা আমাদের মন্দির, আমাদের মন্দিরে কিন্তু মানে মূর্তি নেই, ত্রিশূলেই পূজা হয় মায়ের। এই যে তারপর বাড়ি এসে কিছুক্ষণ বসে প্রায় সাড়ে তিনটা হবে, সাড়ে তিনটা চারটে তখন গেছি পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি দিয়ে হয়ে যাবার পরে তারপরে যে পাঁঠা বলি হয়েছে, পাঁঠা বলি বলে যে মেয়েদের দেখতে নেই, তো আমি দেখিনি, জাস্ট এটুকুনি ভিডিও করেছে। তারপরে যে লুট হচ্ছিলো, <laughs> বাতাসা লুট দেওয়া হচ্ছিলো। আমার তো গুঁড়াতে বেশ মজা লাগে এরকম বাতাসা লুট দিলে। তো আমি গুঁড়িয়েছি, দেখুন কতগুলো বাতাসা গুঁড়িয়েছি। আমি দেখছিলাম যে কতগুলো গুঁড়াতে পারি, মানে এত মজা লাগছিল যে বলার নেই। এই যে ফাইনালি এক খোঁচল বাতাসা গুঁড়িয়েছি দেখুন। আর রোদ গরমে মুখে হাতে অবস্থা দেখুন, তখন প্রায় বাজে সাড়ে পাঁচটা পাঁচটা। এই যে দেখছেন তো, বাবারে বাবা, চোখ মুখের অবস্থা, না খেয়ে দে দিয়ে বাড়ি এসে একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে এই যে এটা দেশ থেকে যে প্রসাদটা দেওয়া হয় সেই প্রসাদটা আনতে গেছিলাম, পাঁঠার মাংস, এটা ঠাকুরের মেন প্রসাদ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।